আসসালামু আলাইকুম, Facts UK বাংলার নতুন আরও একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে একটা ডিফারেন্ট টপিক নিয়ে আলোচনা করার চেষ্টা করব এবং এই ছোট ছোট ইনফরমেশনগুলো যারা আপকামিং দুই হাজার চব্বিশের সেপ্টেম্বর দুই হাজার পঁচিশের জানুয়ারিতে স্টুডেন্ট ভিসা ইউকেতে আসার চেষ্টা করতেছেন বা স্টুডেন্ট ভিসা ইউকেতে অ্যাপ্লাই করবেন, তাদের জন্য সবথেকে বেশি হেল্পফুল হবে। তো ভিডিওর শেষ পর্যন্ত অবশ্যই থাকুন। দুইটা ধাপে আজকের ইনফরমেশনগুলো শেয়ার করব। সেগুলো হচ্ছে একজন স্টুডেন্ট হিসাবে আপনার প্রথম করণীয় কি এবং সেকেন্ডলি হচ্ছে আপনি যখন এজেন্সির কাছে যাবেন তখন কি কি সতর্কতা আসলে অবলম্বন করা উচিত একজন স্টুডেন্ট হিসাবে। আমরা যারা স্টুডেন্ট ভিসা ইউকেতে আসি তারা অনেকেই এই ছোট ছোট যে ভুলগুলো আছে যেগুলো আসলে আমাদের করাই উচিত না, এগুলো আমরা দেশ থেকেই যখন অ্যাপ্লিকেশন করি ঠিক তখনই আমরা এই ছোট ছোট ভুলগুলো করি। আর এই ছোট ছোট ভুলগুলোর কারণে ইউকেতে আসার পরে আমাদের অনেক বড় ধরনের খেসারত দিতে হয়, অনেক বড় ধরনের সমস্যার সম্মুখীন হইতে হয়। তো এই সিক্রেটগুলো আসলে কখনোই কেউ শেয়ার করে নাই। ইভেন আমি যখন স্টুডেন্ট ভিসা ইউকেতে আসছিলাম আমিও এই ব্যাপারগুলো জানতাম না। আসার পরে এসব থেকে আমি এক্সপিরিয়েন্স নিছি, ঘাটাঘাটি করছি। তো আজকের এই সিক্রেটগুলা আপনার লাইফ সেভিং হইতে পারে। আজকের এই সিক্রেটগুলা আপনাকে ইউকেতে আসার পরে সার্ভাইভ করতে অনেকটাই হেল্প করতে পারে। তো বাজে কথা না বাড়ায় চলেন পয়েন্টে আসি। আপনি যখন আইএলটিএস প্রিপারেশনের পরে আইএলটিএস এক্সাম দিবেন, আইএলটিএস রেজাল্ট পাবেন, ঠিক এর পরপরই যে কাজটা করি সরাসরি এজেন্সির কাছে চলে যাই। তো আপনি একজন স্টুডেন্ট হয়ে আপনার প্রথম যে করণীয় সেইগুলো আমি আগে শেয়ার করি। আপনি আইএলটিএস রেজাল্টের পরে আপনার সাবজেক্ট অনুযায়ী আপনি আপনার নিজস্ব ইউনিভার্সিটি, আপনি আপনার নিজস্ব মতামতে আপনার স্বপ্নের ইউনিভার্সিটির জন্য ইউকেতে আসবেন, সেই ইউনিভার্সিটিটা চেষ্টা করেন আপনি নিজে নিজে পছন্দ করার। সেই ক্ষেত্রে আপনি গুগল ইউজ করতে পারেন, আশেপাশের যারা বড় ভাই, সিনিয়র বড় ভাই বড় বোন যারা ইউকেতে স্টাডি করতেছে তাদের থ্রুতে হেল্প নিতে পারেন, ইন্টারনেটে ঘাটাঘাটি করতে পারেন। আপনার সাবজেক্ট রিলেটেড ইউনিভার্সিটি খোঁজার জন্য ইন্টারনেটে প্রচুর পরিমাণ ডিটেইলস আছে, আপনি সেইখান থেকে হেল্প নিতে পারেন। তো সেকেন্ড যে ব্যাপারটা হচ্ছে আপনার রিলেটেড যে সাবজেক্ট আছে ওইটা চুজ করা। আপনি দেশে গ্র্যাজুয়েশন করছেন এক সাবজেক্টে, ইউকেতে এসে আপনি আরেক সাবজেক্টে পড়াশোনা করতেছেন, সেটা কখনো করিয়েন না। ট্রাই করেন সাবজেক্ট রিলেটেড সাবজেক্টের যে সম্পর্ক আছে এটা এখানে আসার পরও রাখার। তার যে ব্যাপারটা সেটা হচ্ছে চেষ্টা করেন কম টিউশন ফিওয়ালা ইউনিভার্সিটি পছন্দ করার, সেটাতে আপনার অনেক হেল্পফুল হবে। এবং সেই সাথে আরেকটা ব্যাপার খেয়াল রাখেন, যে ইউনিভার্সিটিতে আসবেন সেই ইউনিভার্সিটিতে অবশ্যই বাংলাদেশ থেকে ইনিশিয়াল একটা ডিপোজিট করা লাগে। সেই ডিপোজিটটা যেন পঞ্চাশ থেকে সত্তর শতাংশের ভিতরে থাকে, তাইলে সেই ক্ষেত্রে আপনার দুই দিকে লাভ হবে। এক হচ্ছে বাংলাদেশে থাকতে হয়তো আপনার টাকার পরিমাণের চাপটা একটু কমে যাবে, আর টিউশন ফিটা যদি কম হয় ইউনিভার্সিটির তাইলে এই দেশে আসার পরেও আপনার মোটামুটি অনেকটাই কম চাপ সহ্য করা লাগবে। এবার আসি আরেকটা ব্যাপারে। তো চেষ্টা করেন ভালো একটা লোকেশনে ইউনিভার্সিটি পছন্দ করার, বিশেষ করে রুরাল এরিয়া যেগুলো আছে, কান্ট্রি সাইড অর্থাৎ গ্রাম সাইডের যে ইউনিভার্সিটিগুলো আছে এগুলো অ্যাভয়েড করার ট্রাই করেন। And London city and Birmingham, Oldham এই বাঙালি যে ক্রাউডেড এলাকা আছে ওইগুলো একটু অ্যাভয়েড করার ট্রাই করেন। এসব ওভার ক্রাউডেড এলাকা, এখানে জবের অপরচুনিটি খুব একটা ভালো না।
তো চেষ্টা করেন ব্রিটিশ পিপল যেই সিটিগুলোতে বেশি, ব্রিটিশ সিটি বলে হ্যাঁ সেটাকে, তো এই এমন সিটিগুলোতে সিটিগুলোর ইউনিভার্সিটি পছন্দ করার ট্রাই করেন। এবার আসি হচ্ছে আমার সেকেন্ড ধাপে, সেটা হচ্ছে আপনি যখন এজেন্সির কাছে যাবেন তখন কি কি সতর্কতা আসলে অবলম্বন করা উচিত। প্রথমে বলি, আমরা কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্টরা একটা ভুল করে থাকি যে এজেন্সি যে ব্যাপারটা সাজেশন করে আমাদেরকে, এজেন্সি যে ইউনিভার্সিটিগুলো আমাদেরকে সাজেশন করে আমরা সেই ইউনিভার্সিটিতেই অ্যাপ্লিকেশন করে ফেলি। এজেন্সি কিন্তু দুই দিক থেকে কমিশন নিচ্ছে, এক তো আপনার কাছ থেকে নিবে, আপনি যে স্টুডেন্ট অ্যাপ্লিকেশন করবেন ভিসার পরে ওদেরকে একটা সার্ভিস চার্জ দেওয়া লাগবে, অন্যদিকে এজেন্সি যে ইউনিভার্সিটির এজেন্ট তাদের কাছ থেকে কিন্তু আরেকটা কমিশন নিবে। তো ওদের কিন্তু দুই দিকেই লাভ। তো আপনি যে ব্যাপারটা ফলো করতে পারেন সেটা হচ্ছে ওরা কিন্তু পুশ করবে আপনাকে, ওরা সাজেস্ট করবে ওনাদের যে ইউনিভার্সিটিগুলো আছে সেইগুলোতে আপনাকে অ্যাপ্লিকেশন করা দেওয়ার জন্য। তাইলে তাদের লাভ কি হবে, তারা এক কমিশন বেশি পাবে ওইখান থেকে। অ্যান্ড আপনি যত বেশি টিউশন ফিস দিবেন তত বেশি এজেন্সি কমিশন পাবে। তার ক্ষেত্রে দেখা গেছে এজেন্সিগুলো ম্যাক্সিমাম টাইম কি করে, যত বেশি রেঞ্জের হাই রেঞ্জের টিউশন ফিওয়ালা ইউনিভার্সিটি আছে এখানে আপনাদেরকে সাজেস্ট করবে বেশি, যাতে করে আপনার ইনিশিয়াল ডিপোজিটটা বেশি হয়, টিউশন ফিটা বেশি হয় এবং এজেন্সিগুলো কমিশন বেশি পাইতে পারে। এই বিষয়টা অ্যাভয়েড করার ট্রাই করেন, কারণ বেশি টিউশন ফিওয়ালা ইউনিভার্সিটি যদি এখানে আসেন আপনি, আসার পরে আপনার প্রচুর পরিমাণ চাপ থাকবে। ইভেন দেখা গেছে কি ইউকেতে আসার পরে স্টুডেন্টরা টিউশন ফি পেমেন্ট করতে হিমশিম খাচ্ছে, বাংলাদেশ থেকে পর্যন্ত টিউশন ফি নিয়ে আসা দেয়া লাগতেছে। এজেন্সি কিন্তু আপনার যোগ্যতা আছে, আপনার যোগ্যতা আছে অন্যান্য ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করার, তারপরেও এজেন্সি কিন্তু আপনাকে সাজেস্ট করবে এইটাতে করেন এটা ভালো হবে, এইটাতে করেন এই ইউনিভার্সিটি ভালো, খুবই ভালো, ভিসা রেশিও ভালো, বাট বি কেয়ারফুল। আপনার যদি ইউকেতে আসার পরে আপনি ঠিকমতো সার্ভাইভ করতে না পারেন তাহলে আইসা তো লাভ নাই। আপনি ইউকেতে আসার পরে যখন টিউশন ফি দিতে পারবেন না তখন কিন্তু এজেন্সি আপনাকে দুই পয়সা দিয়েও হেল্প করবে না। সো এই ব্যাপারগুলো একটু খেয়াল রাখেন, একটু ঘাটাঘাটি কইরেন, ইন্টারনেট আছে, মোবাইল ফোন আছে, সব হাতের মুঠোর যুগ এখন, আপনি শান্তিতে ইউকেতে আইসা সার্ভাইভ করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক করতে ভুলবেন না, আর পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো টিল then নতুন ভিডিও পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।